আমি এগুলো অন রেকর্ড করে রাখছি জাস্ট ইন কেস।
আরে ছেলেটা খেতে ভালোবাসে।
বিতশকের কি দুঃখ আছে তোমার, কি মনে হয় কাকু?
হ্যাঁ,
বিতশকের কি কোনো রিগ্রেট আছে? আরেকটা নতুন বউ চাই?
আমি তো মাঝে মাঝে এই যে গাছটা, এই গাছতলা দেখেছি কাঁদছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমি দেখেছি ওকে মোটর বাইক থামিয়ে হাওয়া হাওয়া করে, কি রে বাড়ি যা।
Good morning everyone, welcome back to my channel. আমি প্রতীক্ষা মৈত্র চক্রবর্তী আর তোমরা দেখছো আমার vlog channel Pratiksha Maitra vlogs. আজকে স্যাটারডে, আর আজকে না কালকে থেকে দেখছি একটু হালকা হালকা ঠান্ডা পড়েছে। ডিসেম্বর এসে গেছে, আর কবে কলকাতায় ঠান্ডা পড়বে তাই না? তো সেই জন্য আমি সকালবেলা উঠে এই জ্যাকেটটা পরলাম, কারণ আমার একটু শীত শীত করছে। কালকে রাত্রিবেলাও খুব ঠান্ডা লাগছিল। আমি সেরকম ভারী কিছু নিয়ে যাইনি, জাস্ট একটা স্টোল নিয়ে গেছিলাম মানির। তো আমি অ্যাকচুয়ালি বুঝতে পারিনি, আমি ভেবেছিলাম যে সেরকম একটা ঠান্ডা লাগবে না, কিন্তু ভালোই ঠান্ডা লাগছিল। তো তখন মনে হচ্ছিলো যে এইটা নিয়ে গেলেই বোধহয় ভালো হতো। ইনিশিয়ালি আমি প্ল্যান করছিলাম যে এটা নিয়ে যাবো, বাট then I thought যে না ঠিক আছে স্টোলটা নিয়ে যাই। এনিওয়েজ, আজকে আমাদের একটা ইনভিটেশন আছে বিকেলবেলা, সেখানে যাব। সো হ্যাঁ, তারপরে দেখি আর কি করি কি না করি, যেটাই করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। সো সঙ্গে থাকো, দেখতে থাকো, I hope তোমাদের ভালো লাগবে। এখন বাজে হচ্ছে অলমোস্ট 2:30, আমার স্নান হয়ে গেছে। এখন গিয়ে খাওয়া দাওয়া করে নিই, তারপরে বিকেলে বেরোতে হবে, তো তার জন্য একটু রেডিও হতে হবে, খেয়ে নিই। এখন 3:30 বাজে, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন খাটটা একটু খুলতে হবে। আমি হজমোলা খাচ্ছি তো সেই জন্য, কারণ তোমাদের কালকে বললাম যে আমার সুটকেসটা এখন আনপ্যাক করা হয়েছিল না, কারণ আমার টাইম হচ্ছিল না, এডিট করছিলাম কনস্ট্যান্টলি ল্যাপটপে। তো এখন খাটটা একটু খুলবো, হজমোলা খাচ্ছি তো ওই জন্য কথাটা একটু মানে অসুবিধা হচ্ছে, তো সেটার জন্য একটু এক্সকিউজ করে দিও। যাই হোক, খাটটা তুলবো এখন। খাটের ভেতরে না মানিরা যে সুটকেসটা নিয়ে গেছিলো, সেই সুটকেসের ভেতরে আমার শাড়ি টাড়িগুলো রাখা থাকে খাটের ভেতরে। তো ওই সুটকেসটা ওরা নিয়ে যাবে বলে সব জিনিস বের করে খাটে রাখা ছিল, খাটের ভেতরে রাখা আছে। তো এখন খাটটা খুলবো, ওই জিনিসগুলো ওই সুটকেসে হবে, তারপরে আমার শাড়ি টাড়িগুলো আবার যেখানকার যেখানে সেখানে ঢুকবে। প্লাস আজকে বিকেলবেলা ইনভিটেশন আছে না, তো শাড়ি পরবো। এবার ওটার যে সায়াটা ওটা ভেতরে রয়েছে, সেটাও বার করতে হবে। তো সেই জন্য আমার খাট তুলতেই হতো। তো আমি ভাবলাম যে তাহলে এখনই আমি আর মানি মিলে এটা করে নিই, তাহলে হয়ে যাবে। অনেকদিন ধরে ব্যাগটা পড়ে রয়েছে, করে নেবো। তো সেই জন্য এখন ওটাই করবো। এই দেখো এখন খাট খোলা হচ্ছে, মানি ঢুকছে ভেতরে, আর আমি সুযোগ বুঝে ফট করে ছেড়ে দেবো, ঢাকনাটা পড়ে যাবে, ব্যাস কাম খতম।
হ্যাঁ, মানি ঢুকবে খাটের মধ্যে, যখন ঢোকার কাজ,
একদম এক কাজে দুই কাজ হবে।
যখন ঢোকার দরকার তখন মানি ঢুকবে।
আর এর ভেতরেই দেখো যে শাড়ি টাড়িগুলো সব রাখা রয়েছে। আর এখানে এই একটা সুটকেস, ওই একটা সুটকেস, এখানে একটা সুটকেস, এগুলো সব এখন জায়গার জিনিস জায়গায় যাবে। এইটা এত ভারী না এই খাটের এটা, তার মধ্যে এগুলোও রাখা রয়েছে, তারও ভারী। এখন এই কাজগুলো করে নি। কোন সুটকেসটা দিতে বলছো তুমি? ও দিচ্ছি, ঠিক আছে, তুমি সরিয়ে নাও আগে।
ওটা তো ওইদিকে, হ্যাঁ সেই জন্য তো এদিকে সরাচ্ছি সব।
ও ওর ভেতরে ওই প্যাকেটটা আছে যেটা মায়ের সুটকেসের মধ্যে ছিল।
এটাও খুলবো, ওই চাদরটা নিয়ে যাবো আজকে, প্যাশমিনা।
হাঁপিয়ে গেলাম, গুদা গুদা হয়ে গেলাম কাজ করতে করতে।
এখন বাজে হচ্ছে বিকেল 5:45, আর এখন একটু রেডি হবো কারণ বিকেলে বেরোবো। আমাদের আজকে একটা বিয়ে বাড়ির নেমন্তন্ন আছে। পাপাদের একজন কলিগ, সেই আঙ্কেল আর আন্টি এসেছিল আমাদের বাড়িতে। তোমাদেরকে কার্ডটাও দেখিয়েছিলাম, এটা খুব ইউনিক একটা কাঠের বক্সের মধ্যে করে কার্ডটা ভিলাই যাওয়ার আগে তোমাদেরকে দেখিয়েছিলাম, if you remember, বা ওই ব্লগটা যদি দেখে থাকো তাহলে তোমরা জানবে। তো সেই ইনভিটেশনটা আজকে অ্যাকচুয়ালি আছে, আমরাও যাবো, সত্য কাকুরাও যাবে। তো সেটার জন্য রেডি হয়ে যায়। পাপা বললো 7টা 6:45 নাগাদ বেরোবে, পাপা নিজেই গাড়ি চালাবে। তো মেবি সাউন্ডটা একটু ইকো হতে পারে কারণ আমি ওয়াশরুমের মধ্যে রয়েছি, এখানে না আয়নার সামনে লাইটটা খুব ভালো। তো আমি মেকআপ করার জন্য আজকে ভাবলাম যে এখানেই করি, কারণ ঘরে আমার যে ড্রেসিং ইউনিটটা সেটা লাইটটা একটু ডিস্টার্ব করে, প্রপারলি মুখের উপর পড়ে না, অনেক সময় প্রবলেম হয়। এখানে লাইটটা ভীষণ ভালো, একদম প্রপারলি দেখা যায়। তো সেই জন্য আমি ভাবলাম আজকে এখানেই মেকআপ করা যাক, সেই জন্য মেবি আমার ভয়েসটা একটু ইকো করছে। এনিওয়েজ এখন তাড়াতাড়ি করে রেডি হয়ে যাই। আজকে শাড়ি পরবো। আমার কাছে একটা বাংলাদেশি মাসলিন আছে, যেটা if I am not wrong আমি গত বছর কিনেছিলাম বোধহয় সন্তোষ কাকুর কাছ থেকে। আমি এক্স্যাক্টলি মনে করতে পারছি না শাড়িটা কোথা থেকে কিনেছি, বাট হ্যাঁ বাংলাদেশি মাসলিন এইটুকু মনে আছে। আর সন্তোষ কাকুই হবে, সন্তোষ কাকুর কাছ থেকে কিনেছি হবে। তো আজকে সেটা পরবো। খুব মিষ্টি একটা কালার, একটু হালকা অরেঞ্জ কালার বা বলতে পারো স্কিন কালার আমরা যেটাকে বলি সেই colour. It's a beautiful sari. তো অনেক আমার তো পরাই হয় না, বোধহয় একবারই বোধহয় পরেছি। আমার সব শাড়ি ওরকমই হয়, একবার দুবার করে করে পরা। তো সেটা আজকে আমি ভাবলাম পরি, একটু হালকাও হবে আর প্লাস আজকে মেকআপটাও একটু হালকা রাখবো। তো দেখি, ওই মানে হালকা বলতে শাড়িটার সাথে ম্যাচ করানোর জন্য সেইভাবে রাখার ইচ্ছা আছে। সো let's see, এখন তাড়াতাড়ি করে আগে মেকআপটা করে নিই, তারপরে শাড়িটা মানির কাছ থেকে পরে নেবো। তো প্রথমেই মুখে আমি একটুখানি ময়শ্চারাইজার লাগিয়ে নিচ্ছি, because এখন এমনি শীতকাল একটুখানি, তো ময়শ্চারাইজার লাগিয়ে যতটা হাইড্রেটেড রাখা যায় ততই ভালো। I guess তোমাদেরও দেখতে আমার মনে হয় বেটার লাগছে, কারণ এখানে লাইটিংটা এত ভালো রয়েছে। ওকে, সো আমি একটা ময়শ্চারাইজার লাগিয়ে নিলাম। এরপরে আমি যেটা করব সেটা হচ্ছে কনসিলার নেবো একটুখানি। এটা হচ্ছে তোমার সুইস বিউটির লিকুইড কনসিলার। এটার যে মানে শেডটা সেটা হলো 02 এর শেড নাম্বার, যেটা pretty much matches with my skin tone. So আমি অ্যাজ আ বেস বলতে পারো এটাকে ইউজ করছি আজকে।
পুরো মুখেই লাগিয়ে নিলাম। এরপরে এখানে একটা ড্যাম্প স্পঞ্জ নিয়ে নিয়েছি, এটাকে ভালো করে না ব্লেন্ড করে নেব। এই ব্লেন্ডিং স্পঞ্জগুলো না একটু ভিজিয়ে নিলে বা ড্যাম্প করে নিলে বেটার ব্লেন্ড হয়। ড্রাই অবস্থায় ব্লেন্ড করতে একটু প্রবলেম হতে পারে, হয় অনেক সময়। সবসময় একটু ড্যাম্প করে নিলে বেটার। সো আমি জাস্ট ড্যাব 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 করছি, ঘষছি না কিন্তু। সো ভালোভাবে ব্লেন্ড করে নিলাম। এবার যেহেতু বিয়ে বাড়ি, না হলে হয়তো অ্যাপ্লাই করতাম না, যেহেতু বিয়ে বাড়ি সেজন্য আমি ল্যাকমে লুমি ক্রিমটা ইউজ করছি। এইটা ভিলাই যাওয়ার আগে নতুন কিনলাম যেটা সেটা। আর তার সঙ্গে আমি এখানে ইউজ করছি হচ্ছে মেবলিনের Fit Me matte plus poreless 16 hours oil control SPF 22 foundation, যেটা হচ্ছে শেড নাম্বার 120। এটা পারফেক্টলি আমার যে স্কিন টোন তার সঙ্গে খুব ভালোভাবে যায়, পারফেক্ট একদম। আর এটা ভীষণ কম লাগে, just one pump is sufficient. দেখো জাস্ট এইটুকু is enough, না হলে না বেশি দিলে সাদা সাদা হয়ে যায়। যদিও বিয়ে বাড়ি, সো হালকা একটু ডার্ক মেকআপ, মানে হালকা একটু হেভি মেকআপ চলতা হয়, বাট what ever. দুটোকে এইভাবে ব্লেন্ড করে নিলাম, মিক্স করে নিলাম। এবার I just dab it on my face. I am doing it very quickly because there's hardly any time. Actually আমি একটু স্টার্টই করেছি দেরিতে। অ্যাকচুয়ালি তোমাদের সাথে লাস্ট যখন বললাম না যে খাট খোলা হচ্ছে, বাই the way আমি লাগিয়ে নিয়েছি। এবারে আমি এই ভেজা ড্যাম্প স্পঞ্জটা দিয়ে ব্লেন্ড করব। সো যখন তোমাদেরকে বললাম যে মানিয়ে দেখালাম যে খাটের ভেতরে ঢুকেছে নল, তারপরে সব কিছু গুছিয়ে রেডি করার পরে না আমি পুরো ঘরটা অর্গানাইজ করলাম, পরিষ্কার করলাম, কারণ সমস্ত জামা কাপড় এদিক ওদিক হয়েছিল। তো একটু সময় ওখানে গেল, আমি টায়ার্ড হয়ে গেছিলাম তারপরে, তো ওই জন্য একটুখানি রেস্ট নিলাম, তারপরে স্টার্ট করলাম উইথ the makeup, যে ঠিক আছে হয়ে যাবে। So I just nicely blend. আমি ব্লেন্ডিং হাত দিয়েও করে নিই ফাউন্ডেশন, কিন্তু অনেক সময় না তাতে একটু সাদা সাদা হয়ে থাকে বেশি। ব্লেন্ডিং স্পঞ্জটা দিয়ে করলে আমার অনেকটা সুবিধা হয়। ব্রাশ I have, তোমরা জানো আমি ফাউন্ডেশন ব্রাশ কিনেছি, বাট তার থেকে আমার স্পঞ্জটা বেটার লাগে। ওকে, সো ফাউন্ডেশনটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি। এবার যেটা করব হচ্ছে, আমার কাছে সুগারের এই কনসিলারটা আছে, এটা হচ্ছে তোমার auto correct creaseless concealer 07 vanilla latte, এটার শেড নাম্বার। এটা হচ্ছে আমার স্কিন টোনের থেকে একটা শেড লাইটার, একটা কি হয়তো মেবি দুটো শেড, একটা শেডই হবে লাইটার। তো এটাকে আমি অ্যাপ্লাই করব on the bridge of the nose and under আইজে একটুখানি।
এতে না just to add that extra glow ফোরহেডের এখানটাতে and চিনে। Now again I'll just blend. Okay, so done. I'm going to keep it very basic because আমি চাই না যে একদম মুখ একদম সাদা হয়ে যাক। So I'm going to keep it very subtle, just basic, বিয়ে বাড়ির জন্য যতটুকু না করলে নয়, I'm just going to do that. Okay, so next যেটা অ্যাপ্লাই করবো সেটা হচ্ছে সুগারের সেটিং পাউডার। এটা হচ্ছে তোমার set the tone tinted powder. I am a bit nasal, তোমরা জানো সর্দি লেগেছে। তো এটা হচ্ছে তোমার 15 ক্যাপাচিনো এর শেড নাম্বার, বেশ ভালো। যদি তোমার নর্মাল সময় দরকার হয় তাহলে you can skip foundation and you can directly apply the powder, বেশ ভালো কাভারেজ দিয়ে দেয়। এখানে এবার আমি একটা ফ্লাফি পাউডার ব্রাশ নিয়ে নিচ্ছি, এটা দিয়ে জাস্ট এক্সেস পাউডারটাকে আমি ব্রাশ অফ করে দেবো, that's it. আজকে আমি কোনো ব্লাশ অ্যাপ্লাই করবো না because একটু বেশি লাল লাল হয়ে যায়, I don't know why. So আজকে আমি এখন যেটা করব সেটা হচ্ছে কন্ট্যুরও সেভাবে একটা কিছু করবো না, হালকা করবো। আমি এখানে ইউজ করছি হচ্ছে সুইস বিউটির স্কাল্প লিফট কন্ট্যুর প্যালেট। সো এখানে আমি নিয়ে নিয়েছি হচ্ছে একটা পয়েন্টার ব্রাশ। এই প্যালেটটাতে না সব আছে, চারটেই আছে, হাইলাইটার, কনসিলার, কন্ট্যুর সব আছে। তো আমি এখান থেকে এই শেডটা নিয়ে নিচ্ছি হালকা করে। ওকে, এরপরে আজকে আমি ডিরেক্টলি হাইলাইটারই অ্যাপ্লাই করব। এবার আমার কাছে এখানে মার্সের গ্লোজিলা প্যালেট আছে, হাইলাইটার প্যালেট এটা। এর মধ্যে ছখানা ভীষণ সুন্দর হাইলাইটারের শেডস আছে, সিলভার থেকে শুরু করে গোল্ডেন, ব্রোঞ্জ সব কিছু আছে। তো যেহেতু এটা বিয়ে বাড়ি, so I'm going to go with the golden shade. So eye shadow আমি আজকে একদম নিউড অ্যাপ্লাই করব। আমি এখানে সুইস বিউটির আলটিমেট আই শ্যাডো প্যালেটটা ইউজ করছি। এর মধ্যে ভীষণ সুন্দর একটা একটু শিমারি গোল্ড শেড আছে, সেটাই অ্যাপ্লাই করব।
So আমার eyeshadow application is done and I just love this color. এটা না is so subtle yet very glamorous, shimmery, and it gives you that nice diva kind of a look which I really like. তো এই জন্য আজকে I'm not going to do too much drama, তো I'm keeping it very subtle বললামই, তো সেই জন্য I really love this color. Okay, so now I'll do my eyebrows. তার জন্য আমি একদম নতুন কিনেছি হচ্ছে মেবলিন নিউ ইয়র্কের define and blend eyebrow pencil, এখনও খোলাও হয়নি। তো this is the pencil, এই যে এরকম এখানে এই দিকে রয়েছে হচ্ছে স্পুলিটা, পেন্সিল একটু মোটা টাইপের। এই হচ্ছে পেন্সিলটা, এভাবে ঘোরালে এভাবে বেরোবে। এই যে এটা একটু না অ্যাঙ্গেল করা রয়েছে যাতে অ্যাপ্লিকেশনটা হেল্প হয়, তো আমি সেই জন্য কিনলাম। আর এটা হচ্ছে তোমার ব্রাউন শেডের মধ্যে রয়েছে, লাইট ব্রাউন, ন্যাচারাল টোনটা রাখার জন্য। আমার ওই অত ডার্ক ব্ল্যাক আর্টিফিশিয়াল আইব্রোজ ভালো লাগে না। যখন you getting completely ready, তো তোমার আইব্রোজ না করলে না it looks sort of incomplete, তো সেই জন্য একটুখানি আইব্রো করা, আদারওয়াইজ মনে হয় যে কি যেন একটা করলাম না, কি যেন একটা করলাম না। সো এবারে আমি এই স্পুলিটা দিয়ে জাস্ট এটাকে ব্রাশ করে নিচ্ছি। সো এবারে বিফোর I move on আমি একটুখানি মেকআপ ফিক্সার অ্যাপ্লাই করছি। ফেসেস ক্যানাডার এটা একদমই শেষ হয়ে এসছে, আমার কাছে আরও কেনা রয়েছে, ওটা ইউজ করছি না, আগে এটা শেষ হোক। So I'll just let it set. Okay, so এবারে আমি আইলাইনারটা অ্যাপ্লাই করব। সেটার জন্য আমি কিনেছি নতুন সুইস বিউটির ক্রেজ, এটা eyeliner and stamp duo, because আমি না খুব উইং আইলাইনার করতে ভালোবাসি, কিন্তু আনফর্চুনেটলি করতে পারি না। তো সেই জন্য আমি ভাবলাম যে এবারে একটা এটা কিনে দেখি। এটা ফার্স্ট টাইম আমি এরকম স্ট্যাম্প ইউজ করছি ফর উইং লাইনার। এটা হচ্ছে এরকম প্যাকেজিংটা, তো খুলে দেখি। একদম দেখো খুলিনি, ব্র্যান্ড নিউ। অ্যাকচুয়ালি এটা আর ওই আইব্রো পেন্সিলটা আমি ভেবেছিলাম একসাথে তোমাদেরকে একটা ভিডিওতে বলবো, বাট then আজকে I thought যে ওকে let's use it. এই যে এই দিকটা হচ্ছে এরকম স্ট্যাম্প এইভাবে, আর এদিকটা হচ্ছে পেন্সিলটা। তো একবার ট্রাই করে দেখি, আমি really nervous, let's see. Okay, so এই বেশ ঠিকঠাক।
Nice, I like the stamp thing. দেখো, হ্যাঁ নাইস না? আমি পরে আইলাইনার মানে অন্য আইলাইনার করবো, but I am liking it. Nice. Okay, mission successful. So এবারে আমি অ্যাপ্লাই করব হচ্ছে কাজল। তো তার জন্য আমি এখানে ইউজ করছি হচ্ছে লরিয়াল প্যারিসের ম্যাজিক বোল্ড কাজল। এটা খুবই ভালো, বাই the way, use করতে পারো তোমরা, ভেরি পিগমেন্টেড। নেক্সট অ্যাপ্লাই করবো মাস্কারা। এখানে আমি ইউজ করছি লরিয়াল প্যারিসের voluminous waterproof hydrofudge panorama mascara. এটা ভীষণই ভালো। It's a little expensive বলতে পারো, but it's very nice. And I am a person যে পার্সোনালি একদমই fake eyelashes I don't like, my personal opinion of course. এটাতে না ভীষণ সুন্দর আইল্যাশগুলোকে এনহ্যান্স করে অ্যান্ড ভলিউম দেয়। বাট এটার না আমি জাস্ট I don't know, এটা একটা রিভিউ বলতে পারো বা ফিডব্যাক বলতে পারো, এটাকে রিমুভ করার সময় না একটু প্রবলেম হয়, because এটা খুব ইজিলি যেতে চায় না। You have to use like a really nice makeup remover, না হলে হতে চায় না রিমুভ। তো এটাকে মানে you can take it in a good way or a bad way, I don't know. তো এখন হয়ে গেছে। লাস্ট যেটা সেটা হচ্ছে লিপস্টিক। তো সেটার জন্য তোমাদেরকে এই সেটটা আমি দেখিয়েছিলাম ব্লু হেভেনের। এখানে 12খানা লিপস্টিকের শেডস রয়েছে। এই সেটটা খুবই ভালো অ্যান্ড ভেরি পকেট ফ্রেন্ডলি। আমি এটা কিনেছিলাম, তো এটা থেকে একটা আজকে আমি অ্যাপ্লাই করছি। এটা হচ্ছে শেড নাম্বার BO31। কালারটা এরকম টাইপের, নিউডই বলতে পারো, বাট একটু কালার আছে। These are like tiny lipsticks. লিপসটাকে আমি নিউডই রাখলাম, কারণ আই মেকআপটা একটু হেভি আছে, প্লাস আজকে I am not in a mood for dark lipsticks maybe, তো সেই জন্য আমি ভাবলাম আজকে ঠিক আছে নিউডেই থাকা যাক। সো হ্যাঁ, I am done, মুখের মেকআপ কমপ্লিট। এবার চুলটাকে তাড়াতাড়ি করে সেট করবো আর শাড়িটা পরবো, তাহলেই I'll be good to go. এখন বাজে হচ্ছে 7:20 আর আমি হয়ে গেছি একদম রেডি। এই হচ্ছে শাড়িটা। আমি যদি ওখানে কোনো ছবি তুলি তাহলে তোমাদের সাথে শেয়ার করব। একটা প্রবলেম হচ্ছে এত সাজুগুজু, বাট ওটা যেহেতু ওপেন জায়গাতে হচ্ছে রিসেপশন, তো সে কারণে গায়ে চাদর দিয়ে রাখতে হবে। বিয়ে বাড়িতে না গায়ে চাদর দিতে ইচ্ছা করে না, কিন্তু এক তো এত সর্দি লেগে রয়েছে, তাই জন্য প্লাস খোলা জায়গা, যদি বন্ধ জায়গা হতো তাহলে তাও একটা হতো। যাই হোক, this is my look. But এই শাড়িটা না it's so beautiful, এত মিষ্টি একটা কালার, এত হালকা, মাসলিন তো এমনি খুব সফট হয়।
এনিওয়েজ, এখন বেরোচ্ছি, আমাদের গাড়িটা নিয়েই যাচ্ছি, আমাদের সঙ্গেই সত্য কাকু আর মৌ কাকিমাও যাবে। পাপা নিজেই গাড়ি চালাচ্ছে, তো পাপা আর আমি সামনে বসে যাবো, মানি সত্য কাকু কাকিমা পেছনে বসে যাবে। তো আমরা একসঙ্গেই যাচ্ছি, এখন বেরোচ্ছি। এই যে এখন কাকুরা এসে গেছে, আর পাপা ঢুকে গেছে গাড়িতে, মানিও ঢুকে গেছে। আমি অপেক্ষা করে আছি তোমাদের জন্য।
কাজটা খুব সুন্দর হয়েছে।
ভালো লাগছে?
হ্যাঁ, আমার দেওয়া শাড়িটা তো।
thank you. হ্যাঁ তুমি দিয়েছো, দাঁড়াও না এগুলো হবে না।
সুন্দর।
ভালো লাগছে কাকিমা? Thank you. আমরা এখন বেরিয়ে গেছি, আর এখানে না পুরো শ্বশুর শাশুড়িতে ঘেরা আমি, ঠিক আছে?
ই বাবা, বুড়ি তারা ঘিরবে, বুড়ি তারা ঘিরবে।
এখানে একজন মানে is not এনাফ, এখানে পেছনে সত্য কাকু ঢুকেছে। এখন সবাই মিলে প্ল্যান করছি যে কিভাবে বিতোষকের আরেকটা বিয়ে দেওয়া যায়, আরেকটা সেকেন্ড বউ আনা যায়, আর কেন আমি ব্যাকফুটে যাচ্ছি না, এইসব।
ফিশ ফ্রাইটা ডায়মন্ড ফিশ ফ্রাই করবো এবারে, ডায়মন্ড ফিশ ফ্রাই।
বলছে ডায়মন্ড ফিশ ফ্রাই করবে বিতোষকের নেক্সট বিয়েতে। আমি এগুলো অন রেকর্ড করে রাখছি জাস্ট ইন কেস।
আরে ছেলেটা খেতে ভালোবাসে।
বিতোষকের কি দুঃখ আছে তোমার কি মনে হয় কাকু?
হ্যাঁ,
বিতোষকের কি কোনো রিগ্রেট আছে? আরেকটা নতুন বউ চাই?
আমি তো মাঝে মাঝে এই যে গাছটা, এই গাছতলা দেখেছি কাঁদছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমি দেখেছি ওকে মোটর বাইক থামিয়ে হাওয়া হাওয়া করে, কি রে বাড়ি যা।
বিতোষক বলে how how করে কাঁদে।
তুমি একে
যাই হোক, তখন আমরা বেরিয়েছি।
চরিত্র দেখে বলেছি যে না, এ আমার নিজের ভাই।
হ্যাঁ জানে যে নিজে আমাকেও থাকতে দেবে না, নিজের বউকেও রাখবে না, সেগুলো
বাপরে,
না একদম না।
জানে,
একদম।
আমি বলি মাঝে মাঝে কাকিমাকে যে বাড়ি থেকে বার করে দেবো, কিন্তু একদিনও বার করিনি।
তাই না কাকিমা? কাকিমা মাসের সম্মতি।
বলতে পারবে না, একদিনও না।
কাকিমা তোমায় বার করেনি সেটা বলো,
কি একদিনও না?
বাড়ি থেকে বার করেছি
ও বাড়ি থেকে বার করবে?
আমি বলি।
বাড়ি থেকে বার করলে, বাড়ি থেকে বার করলে তো নিজেরই মুশকিল, আবার কি বার করলে বলবে রান্নাটা করে দিয়ে তারপর বেরো।
কাকিমা তুমি বের করেনি সেটা বলো, সেই জন্য বার করেনি, সেই জন্য বার করেনি। ইস কাকু, তোমার আর কি আমার কিছু বলার নেই,
হ্যাঁ, এই বাড়ি থেকে বার করে দেবো, আমি রান্না করতে পারি।
তুমি একদম নিহত্তা।
রান্না করতে পারো কিন্তু করো না, এটাই হচ্ছে কথা।
প্রভাতদা তো ওইটা পারে না বলে প্রভাতদাকে জাতা কলে পড়েছে।
এ প্রভাত দা এখন ভালোই রান্না করতে পারে।
কে সব রান্না খাওয়া মানে পিজি ফ্রি বেডে দেয়, পিজি ফ্রি বেডে ওইসব খাবার দেয় যেগুলো।
হ্যাঁ প্রভাত দা। ও তুমি খেয়েছো?
ওই মা ক্যান্টিন।
এই যে আমরা এখন পৌঁছে গেছি এখানটাতে, যে reception ceremony of Soumyadeb and Aditi. এই ভেনিউটা হচ্ছে কিশোর ভারতী স্টেডিয়াম। আমি ভেতরে ঢুকছি, যাও যাও।
তো এখন আমরা এসে গেছি হচ্ছে বিয়ে বাড়ির ভেতরে। খুবই সুন্দর করে সাজানো পুরো বিয়ে বাড়িটা, লোকেশনটা খুব সুন্দর। এখানে অনেকগুলো ব্যাংকুয়েট আছে, একটা এরা নিয়েছে, তো খুবই সুন্দর। এটা পাপার কোল ইন্ডিয়ার কলিগের একজনের ছেলের বিয়ে, মানে ছেলের রিসেপশন আর কি। এখন 10টা 10 মতন বাজে, আমাদের হয়ে গেল, আমরা এখান থেকে বেরিয়ে গেলাম, এখন বাড়ি যাচ্ছি। এখন বাজে হচ্ছে 10:30, আমরা চলে আসলাম বাড়ি, কিন্তু বিতোষক এখনো আসেনি, ওর এখন এত দেরি হয়, দেখে কখন আসে। আমরা চলে এসেছি, কাকুদেরকে নামিয়ে দিলাম, দিয়ে আমরা চলে আসলাম। এখন বাজে হচ্ছে রাত্রি 12:30, আর আমি এখনো মুখে মেকআপ তুলিনি। বিতোষক আসলো, খাওয়া দাওয়া করলো, তো তারপরে টিভি দেখছি। এখন মেকআপ তুলবো, ফ্রেশ হবো, তারপর শুয়ে পড়বো। সো হ্যাঁ, এই ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। I hope ব্লগটা তোমাদের ভালো লাগলো। কালকে সানডে, কালকে বিতোষকের ছুটি আছে, যদিও ওর সকালবেলা একটু কাজ আছে, বিকেলবেলা আমরা একটুখানি বেরোবো ভাবছি। যাই হোক, সেগুলো সব নেক্সট ব্লগে দেখতে পাবে। সো এই ব্লগটা I hope ভালো লাগলো। যদি লাগে then please do like and comment, আর আমার চ্যানেলটাকে যদি এখন অবধি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো, পাশে একটা বেল আইকন আসবে সেটাকে প্রেস করো, অল অপশনটা ক্লিক করে দাও, যাতে আমি এই চ্যানেলে নতুন ব্লগ দিলেই সেটা নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর এই চ্যানেলে নতুন ব্লগ আসে এভরিডে। আর তোমরা চাইলে আমাকে আমার সোশ্যাল হ্যান্ডেলসগুলো ফলো করতে পারো, সব লিঙ্কস দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে। তো হ্যাঁ, চলো তোমাদের সাথে আমার দেখা হবে কাল আবার একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ অবধি ভালো থেকো, টাটা।